আপনাদের হাতে এরকম একটা স্মার্টফোন আছে, কিন্তু সেই মোবাইলটা এতটাই স্লো যে আপনাদের চালাতে মানে মোবাইলটা পরিচালনা করার জন্য যে মনোবল অথবা ইচ্ছা শক্তি আছে সেটাই আপনারা হারিয়ে ফেলেন। তো মোবাইলটা আসলে স্লো হওয়ার কারণে আপনারা মোবাইলটা চালিয়ে মজা পাচ্ছেন না অথবা বিরক্তি আসতেছে আপনাদের ভিতরে। তো আমি আজকে আপনাদেরকে এমন কিছু গোপন সেটিংস দেখাবো যেটা আসলে চালু করে রাখলে আপনাদের ফোনটা মোটেও স্লো হবে না। তো চলুন আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো কিভাবে আপনারা আপনাদের ফোনকে এতটাই ফাস্ট করবেন যেটা একদম নতুন মোবাইলের মতো দেখাবে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো শুরুতে আপনারা আপনার মোবাইলে গিয়ে শুরুতে প্লে স্টোরে চলে যাবেন, গুগলের যে প্লে স্টোরটা আছে সেখানে চলে যাবেন। তারপর চলে যাবেন হচ্ছে আপনার তার ডান কর্নারে দেখবেন আপনার যে মেল নাম্বারটা দেওয়া আছে সে মেলের উপরে একটা টাচ করবেন, মেলের যে আইকনটা আছে সেখানে গেলে আপনারা দেখবেন এই যে দেখা যাচ্ছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশনটাতে চলে যাবেন। যাওয়ার পরে ওভারভিউর ডান পাশে দেখতে পাবেন ম্যানেজ একটা অপশন আছে, তো ম্যানেজে চলে যাবেন। ম্যানেজে চলে যাওয়ার পরে দেখেন এখানে this device, এটার উপরে টিক মার্ক দেওয়া আছে, এটার উপরে চাপ দিলে নিচে অপশন আসবে কিছু। তো আমার এখানে যেহেতু এই মেলটা দিয়ে দুইটা মোবাইল পরিচালনা হচ্ছে এই জন্য দুইটা মোবাইলেরই আপনার মডেল নাম্বার আসছে। তার নিচেই ঠিক দেখা যাচ্ছে not installed, not installed লেখাটা আসছে, সেটার উপরে আমি একবার ট্যাপ করব। দেখুন আমার এখানে কোনো অ্যাপস নেই। যদি আপনাদের এখানে থেকে থাকে তাহলে ভাববেন আপনার এই ফোনটা ইউজ করার শুরু থেকে আপনারা যে অ্যাপসগুলো ইনস্টল করে মোবাইলে তারপর আনইনস্টল করে দিয়েছেন, সেই আনইনস্টলটা কিন্তু একেবারে মোবাইল থেকে হয় নাই, সেটা আপনার ফোনের এই জিমেলের এখানে এসে থাকবে। আর এগুলাই এমনভাবে আসে যেটা আসলে ফোনে এক প্রকার ভাইরাস আকারে আসে, এটা মোবাইলকে হ্যাং করে রাখে, মোবাইলের যে র্যামের এক্সট্রা কিছু অংশ দখল করে রাখে, যার কারণে মোবাইলটা একটু স্লো থাকে। তো সবগুলো এখান থেকে সিলেক্ট করে নিয়ে ডিলিট করে দিবেন। এখান থেকে দেওয়ার পরে এখান থেকে দেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে সেটিংস অপশন আছে সেটিংসে চলে যাবেন আপনারা। তো সেটিংসে যাওয়ার পরে দেখুন আমি আমার মোবাইলের এখানে অ্যাবাউট সেকশন খুঁজবো। আমার অ্যাবাউট ফোনটা অবশ্য উপরে আছে। দেখুন এই অ্যাবাউট ফোনে আমি চাপ দিলাম। তো আপনাদের ফোনে আপনারা দেখতে পাবেন এই অ্যাবাউটটা আসার পরে এই এখানে আমার এখানে আছে M I U I, M I U I version. তো এটা আপনাদের মোবাইলে হয়তো কর্নেল ভার্সন থাকতে পারে, কারো মোবাইলে আদার্স আদার্স যে কোনো এক্সট্রা এক্সট্রা। তো আপনারা মোবাইলের না পেলে সেটিংসে গিয়ে ডেভেলপার অপশন লিখে সার্চ দিবেন, দিলে এই অপশনটা পেয়ে যাবেন। অথবা সেটিংসের অ্যাবাউটে গিয়ে যে কোনো একটা ভার্সনের উপরে চাপ দিয়ে দেখবেন এটা আসে কিনা। তো আমার এখানে আসছে। তো এটার উপরে যখন দেখবেন স্লো থাকবে তখন এটার উপরে সাতটা ট্যাপ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে সাতটা ট্যাপ করার পরে নিচে লেখা আসবে no need your phone developed. তো আমার এটা যেহেতু আগে থেকে আমি করে রাখছি, যার কারণে তিনটা ট্যাপ দেওয়ার পরে চলে আসছে। তো এই দুইটি কাজ আপনাদের ফোনে যদি আপনারা করে করে থাকেন তাহলে আপনাদের ফোন কখনোই স্লো হবে না। দেখুন আমার হাতে থাকা ফোনটি কতটাই ফাস্ট দেখাচ্ছে, অথচ এই মোবাইলটা কিছুক্ষণ আগে লক খোলার পরে এটা লক খুলতেই লাগতো হচ্ছে এক মিনিট। দেখুন এখন কতটা ফাস্ট হয়ে গেছে, যেদিকে টিপি ওই দিকেই যাচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে, আর প্রতিদিনই নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। পরবর্তীতে যখন আপনার স্লো হওয়া ফোনটি ফাস্ট করতে যাবেন তখন এই ভিডিওটি দেখে দেখে আপনি সেই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সামনে কোরবানির ঈদ, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।